9 ওভার 4 বলে 165 রান চেস করে ফেলাইলো, প্লাস আবার বিনা উইকেটে হায়দ্রাবাদ। এর মধ্যে সবচেয়ে বড় ক্রেডিট দিন লাগে আমাদের লোকেশ পুত্র রাহুল রে, ধন্যবাদ, নমস্কার। তোমরা হয়তো ভাবতেছ রাহুল তো লখনৌয়ের প্লেয়ার, তাহলে তারে ধন্যবাদ জানাই খা। আরে সে যদি 33 বলে 29 রান না করতো তাহলে কি আর এরকম অবস্থা হইতো? তার স্ট্রাইক রেট কত? 87। ওয়ান ডে খেলবার আইছে, ওয়ান ডে না টেস্ট খেলবার আইছে, কিছুই বুঝলাম না। তাই LSG যতগুলা প্লেয়ার প্রথম সাইডটা top order Stoinis, de Kock, Krunal Pandya, Rahul, তারা খেলবার নামছে। ইস, ভাবছিলাম মনে হয় পিচটা এত খারাপ এত খারাপ, মনে হয় লো স্কোরিং ম্যাচ হবো, এই জায়গার মধ্যে হয়তো ব্যাটাররা পরে দাঁড়াবাড়ি পাইতো না। কিন্তু পরক্ষণেই আমরা বুঝবার পাইলাম যে তাগরে আসলে ব্যাটিংয়েরই কোনো ধান নাই কা। তাগরে পরবর্তী যে দুইটা ব্যাটার আছে তারা যেইভাবে খেললো মনে হইল হায় রে হায়, এত সুন্দর খেলা খেলবার পায় রাহুল, সেটা আজকে সে বুঝাই দিল। 33 বলে 29 রান, মানে তার থেকে ভালো তুই 0 রান আউট হয়ে যাইতি গা, তাহলে হয়তো লখনৌটা একটু ভালো করে 200 রানের টার্গেট পর্যন্ত নিয়ে যাওয়ার পাইতো। আর সেটা পরবর্তীতে বুঝাইলো কেরা, হায়দ্রাবাদের বিধ্বংসী, যেটা এখন ওয়ার্ল্ড কাপের কথা মনে পড়ে যায়, নভেম্বর 19, কেরা Travis Head. বাপরে বাপ, তুমি কি খায় জন্ম নিছো Travis Head? তুমি কি আদৌ কি সাধারণ খাওয়া খাওয়াও, নাকি তোমার হাতের মধ্যে, তোমার পেশির মধ্যে, তোমার ব্যাটের মধ্যে জাদু আছে? আমার এটা কও তো। এত মায়ের কেউ মারে, এত মায়ের কেউ মারে? তুমি যখন থেকে ইন্ডিয়া তাইছ, ইন্ডিয়ার মাটির মধ্যে পা তুমি রাখছ, তুমি ইন্ডিয়ার বলারের সাথে সাথে ইন্ডিয়ার মানে যত কিছু আছে তুমি ধোয়া বানাই দিতেছ। তোমার কি একটু মায়া দয়া নাই গিয়া? 9 ওভার 4 বলে 165 রান শেষ। Abhishek Sharma আর এদিকে হেডের মধ্যে দুজনে পারাপারি লাগছে, কেরা 100 করবো, কেরা আগে সেঞ্চুরিটা করবো। বাপরে বাপ, হেডের 79 রান, এদিকে অভিষেক শর্মার 75 রান। একজনের স্ট্রাইক রেট 296, একজনের 267। মানে এটা খেলা হইলো না LSG রে নিয়ে এটা লাইতে লাইতে শুরু হইলো, মানে কোন দিকে বল কেরা লাইতে আবার পায়, এরকমই তো দেখতাছি। যেই জায়গায় Bhubenswar Kumar 4 ওভারে 12 রান দিয়া 2টা উইকেট তুলে নেয়, আর সেই জায়গা থেকে LSG র ব্যাটিং দেখলে মাথা নষ্ট, তারপরে LSG র বোলিং দেখলে মাথা নষ্ট, একটা উইকেট নিবার পাইল না। এইভাবে যদি খেলে তাহলে হয়তো তারপরে প্লে অফের রাস্তা পুরাই বন্ধ হয়ে যাবো গা। 9 ওভার 4 বলে ম্যাচটা জেতা, 165 রানের টার্গেট, চারটিখানি কিন্তু কথা না। তার সাথে সাথে এখন মনে হয় আমগরে মনে একটু করে দুর্বল জিনিস ফুটে উঠতেছে যে Bhubenswar Kumar রে কে ওই ওয়ার্ল্ড কাপের থেকে আমরা বাদ দিছি। সিরাজ তো ফর্মে নাই, তবুও সে চান্স পাইছে, কিন্তু Bhubenswar Kumar যেইভাবে রঞ্জি ট্রফি, বিজয় হাজারের ট্রফির মধ্যে পারফরমেন্স দেখাইছে, তারপরেও আমরা তারে সিলেকশন করি নাই। যেভাবে IPL এ পারফরমেন্স দেখাইতেছে, তারপরেও আমরা সিলেকশন করি নাই। এর জন্যই হয়তো Bhubenswar Kumar তার ইনস্টাগ্রামের বায়োতে তার indian cricket থেকে হাঁটাই দিয়া, ক্রিকেটার হাঁটাই দিয়া ইন্ডিয়ান লেখা রাখছে, এর জন্যই। যাই হোক, আজকার ম্যাচ দেখে তোমাদের কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর Kl Rahul রে আবার প্রণাম করি, রাহুল পুত্র লোকেশ, ধন্যবাদ তোমাকে এত সুন্দর ম্যাচ একটা উপহার দেওয়ার জন্য, এত সুন্দর ক্যাপ্টেন্সি একটা উপহার দেওয়ার জন্য।